Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখব তোমাদের বৃষ রাশির নভেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। বৃষ রাশি নভেম্বর দু হাজার পঁচিশের রিডিং আজকে দেখব। একটু ছোট ছোটখাটো করে দেখবো যে তোমাদের এই আগামী মাসটা কিরকম যেতে পারে, কারণ অনেক রিডিং থাকে তো এই কয়েকদিনের মধ্যে আমাকে পুরো নভেম্বর মাসটা দেখাতে হবে। তবু চেষ্টা করছি আমি যতটা বিস্তারে করার। ওকে, তো পজিটিভ থেকো, আর লগ্ন রাশি আর চন্দ্র রাশি উভয়টাই দেখে নেবে, তাহলে একটা ক্লিয়ার পিকচার পেয়ে যাবে। ওকে, আর যদি মনে হয় নিজের ব্যক্তিগত একটা রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনে নিজের বাড়িতে বসে রিডিং তোমরা নিয়ে নিতে পারো, নিজস্ব জীবনের একটা গাইডেন্স নিয়ে নিতে পারো উইথ রেমেডি। তোমাদের যা রেমেডি মনে হবে, মনে হবে মিন্স তোমার প্রয়োজন যেটা, সেইটা সেই রেমেডি আমি তোমাদের দিয়ে দেবো। ক্রিস্টাল রেমেডি হতে পারে, ফ্রিকোয়েন্সি রেমেডি হতে পারে, বা যদি তোমরা সনাতনী ধর্ম হও তাহলে সেই সনাতনী ধর্মের কোনো টোটকা বা কোনো পুজো আর্চার মধ্যে দিয়ে সেই রেমেডি আমি দিয়ে দিতে পারবো। ওকে, তো দেখি এবার বৃষ রাশির নভেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। প্রথমে তোমাদের সাধারণ জীবন আর ব্যবসা বাণিজ্য, আর্থিক পরিস্থিতিও দেখবো, তারপরে লাভ লাইফ দেখবো, তারপরে গাইডেন্স দিয়ে রিডিং শেষ করবো। দেখি এবার বৃষ রাশি বৃষ রাশি নভেম্বর দু হাজার পঁচিশ কিরকম যেতে পারে। সাধারণ জীবন, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, কর্মক্ষেত্র, আর্থিক পরিস্থিতি কিরকম যাবে। সাধারণ জীবন বৃষ রাশির নভেম্বর দু হাজার পঁচিশ, শরীর স্বাস্থ্য, শিক্ষাক্ষেত্র, সরকারি কর্মচারী যারা আছে তাদের, বেসরকারি কর্মচারী যারা আছে তাদের, ব্যবসা বাণিজ্য যাদের তাদের, ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের, আর আর্থিক পরিস্থিতি বৃষ রাশি নভেম্বর দু হাজার পঁচিশ। ওকে, এবার দেখবো লাভ লাইফ। বৃষ রাশি লাভ লাইফ কিরকম যেতে পারে সেটা। বৃষ রাশির নভেম্বর দু হাজার পঁচিশে ভালোবাসার সম্পর্ক কিরকম যেতে পারে।
সিঙ্গেল যারা আছে তাদের কিরকম যাবে বৃষ রাশি নভেম্বর দু হাজার পঁচিশ? যারা লং ডিস্টেন্সে আছে তাদের কিরকম যাবে? যারা অন অ্যান্ড অফে আছে তাদের কিরকম যাবে? যাদের কমিটেড রিলেশনশিপ কিরকম যাবে? নো কন্ট্যাক্টে যারা আছে কিরকম যাবে? আর সেপারেশনে যারা আছে কিরকম যাবে? ওকে, যারা সিঙ্গেল আছে তাদের দেখি। সিঙ্গেল যাদের আছে unconditional love, self love, wholeness, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, নিজের আনন্দ, নিজেকে খুশি রাখার চেষ্টা করবে, নিজের সৌন্দর্য বৃদ্ধি করবে। তোমার অ্যাট্রাকশনে কিন্তু অনেকে পড়বে, তোমার সৌন্দর্য কিন্তু সবাইকে মোহিত করবে, কিন্তু তোমার কাউকে খুব একটা সেইভাবে পছন্দ হবে না। ও মাই গড, আমি আগেই লাভ লাইফ শুরু করে দিয়েছি। Let me start first with, আচ্ছা এটাকে বলে দিয়েছি যখন, এটা ওপেনই থাকুক। আচ্ছা, সাধারণ জীবন যেটা দেখতে পাচ্ছি, সাধারণ জীবনে তোমার কিন্তু কোনো ভ্রমণ থাকতে পারে, বেশ দুরন্ত গতিতে নভেম্বর মাসটা যাবে। কোথাও ভ্রমণে যেতে পারো তোমার কর্মক্ষেত্রের উন্নতির জন্য, বা কাজের সূত্রে হয়তো কোথাও ভ্রমণে যাওয়ার সম্ভাবনা আছে। আহ মোটামুটি ভালো যাবে। শরীর স্বাস্থ্য ব্যালেন্স থাকবে। তোমাকে বলছি রোদে বেরোবার সময় আহ একটু শরীরের খেয়াল রেখো বা সুস্থতার খেয়াল রেখো, ছাতা বা সানগ্লাস এগুলো নেওয়ার চেষ্টা করো। মাইগ্রেন হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি বাদলার সময় কিন্তু নিজেকে প্রোটেক্টেড রাখার চেষ্টা করো। ওকে, মানে বাজ পড়লে বৃষ্টিতে একটু নিজেকে শেডের মধ্যে রাখার চেষ্টা করো। আচ্ছা, শিক্ষাক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি মোটামুটি ভালো। যদি তোমার কোনো রকম স্কিল, তোমাদের কোনো ভোকেশনাল ট্রেনিং তোমরা নিচ্ছ বা কোনো রকম ভাবে কিছু হাতের কাজ শিখছো, সেখানে কিন্তু তোমাদের উন্নতি আছে, বা সেই কাজ তোমাকে কিন্তু আগামী দিনে আর্থিক উন্নতিও দেবে। হুম, আর এরপরে দেখি সরকারি চাকরি। সরকারি চাকরি যারা আছে তাদের কিন্তু পরীক্ষা, মানে খুব সম্ভবত আপগ্রেডেশনের জন্য ট্রেনিং বা পরীক্ষা বা কোনো রকম ইন্টারভিউস থাকবে, সেটা বেশ ভালো মতো উত্তীর্ণ হয়ে যাবে। ওকে, আর বেসরকারি কর্মচারী যা আছে, ওকে টাওয়ার একটু আমি ক্ল্যারিফাই করব, টাওয়ারটা কি। আচ্ছা, যারা বেসরকারি কর্মচারী আছে বৃষ রাশি, তাদের কি ঘটতে পারে? এখানে টাওয়ার কেন? বৃষ রাশির বেসরকারি কর্মচারী, আচ্ছা এটা কিন্তু খুব একটা ভালো দেখছি না। বেসরকারি কর্মচারী যারা আছে টাওয়ার কেন? সেভেন অফ পেন্টিকেলস, খুব সম্ভবত তোমার হয়তো বেসরকারি যারা যারা কর্মচারীরা আছো তোমরা খুব সম্ভবত যদি এই মাসে ইনক্রিমেন্ট বা যদি তোমাদের প্রমোশনের কথা বলো তাহলে কিন্তু একটু রিস্কি হয়ে যাবে। এখানে টাওয়ার আর টেন অফ সোর্স হতে পারে চাকরিটা হয়তো নাও থাকতে পারে। খুব সম্ভবত তোমাকে ট্রান্সফার করছে। যদি ট্রান্সফার হয় তাহলে এটা হাসি মুখে মেনে নিও। আপাতত ছ মাসের জন্য হয়তো ট্রান্সফার হবে, একটু স্ট্রেস হতে পারে, কিন্তু এর মাঝখানে তুমি নতুন চাকরি খোঁজার চেষ্টা করো। আগেই ছাড়ার চেষ্টা করবে না বা আগেই তুমি নিজের মুখ ফুটে কিছু বলার চেষ্টা করবে না। যা বলছে তোমরা মেনে নিও। তোমার যদি মনে হয় যে এখানে আর এগোনো যাবে না বা এখানে আর কাজ করা যাবে না, তাহলে নতুন চাকরি পেয়ে তারপরে ছাড়। এটা হচ্ছে তোমার সাজেশন। এবার দেখবো যারা ব্যবসা বাণিজ্য করছে তাদের কিরকম যাবে। বাবা, এটা মেষ রাশিরও এসেছিল ব্যবসা বাণিজ্যের, আমি কিন্তু শাফেল করেছি তোমাদের সামনে। ব্যবসা বাণিজ্যে এখানে কিন্তু ডেভিল এসছে। কেন ডেভিল এসছে ব্যবসা বাণিজ্যে? বৃষ রাশির ডেভিল কেন এসছে ব্যবসা বাণিজ্যে? ডেভিল কেন এসছে? নাইট অফ কাপস, বৃষ রাশি, খুব সম্ভবত তোমাকে মিষ্টি কথায় কেউ ভোলাবে। এখানে খুব সম্ভবত তোমাকে তোমার টাকা ঝুলিয়ে দেওয়ার ব্যবস্থা আসছে। খুব সম্ভবত তোমার টাকা যেটা ইনভেস্ট করছো ব্যবসার জন্য সেটা নিয়ে সেটা কিন্তু বেহাত হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি, লস হওয়ার সম্ভাবনা আছে। তো বি কেয়ারফুল কাকে তুমি বিশ্বাস করছো। আর এখানে ফ্রিল্যান্সে যারা কাজ করছো মোটামুটি বেশ ভালো। নাইন অফ কাপস, ইচ্ছে পূরণ হবে, তোমার কিন্তু সুযোগ আসবে ফ্রিল্যান্সে, তোমাদের ক্লায়েন্টস মোটামুটি আসবে। নাইট অফ ওয়ান্স, হ্যাঁ, তোমার ক্রিয়েটিভিটি কিন্তু তোমাকে বেশ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ফাইভ অফ পেন্টাকলস থেকে থ্রি অফ পেন্টিকলস। তোমার একটু স্ট্রেস হবে, কাজের প্রথম দিকে একটু বাধা আসবে, কিন্তু সে বাধা তুমি অতিক্রম করে নিতে পারবে তোমার নিজ গুণে। ওকে, ফাইন্যান্স মোটামুটি তুমি যদি চাও তাহলেই কিন্তু ফাইন্যান্স উন্নতির দিকে এগোবে। ইয়েস, তোমার ক্রিয়েটিভিটি, তোমার কাজের দক্ষতাই কিন্তু তোমাকে এই তিক্ততা বা কোনো রকম ষড়যন্ত্র থেকে তোমাকে বের করলেই তুমি কিন্তু উন্নতির দিকে এগোতে পারবে, আর্থিকভাবে উন্নতি হবে। এবার যারা সিঙ্গেল আছে তাদের জন্য বলেই দিয়েছিলাম, লাভ লাইফে তোমার সৌন্দর্য বাড়বে, তোমার প্রতি আকর্ষিত অনেকেই হবে, কিন্তু তোমার অন্য কাউকে মানে কাউকে খুব একটা পছন্দ হবে না। আচ্ছা, যারা লং ডিস্টেন্সে আছো, healthy choice, self love, self care, being happy, love লাইফটাকে মোটামুটি তোমরা নিজেরা সামলে নেওয়ার চেষ্টা করছো, একে অপরের সঙ্গে সময় নিচ্ছ। লং ডিস্টেন্স হলেও হেলদি রাখার চেষ্টা করবে তোমরা এই মাসটাতে। একে অপরকে কিছু গিফট পাঠাবে, একে অপরকে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করার চেষ্টা করবে একে অপরের সঙ্গে। এটা হচ্ছে গিয়ে লং ডিস্টেন্সে। অন অফে যেটা দেখতে পাচ্ছি, have faith, love is coming, surprise invitation, struck by love. খুব সম্ভবত তোমার পার্টনার তোমার সঙ্গে দেখা করার জন্য ফিরে আসছে বা তোমার সঙ্গে যোগাযোগ করার জন্য। এটা অন এন্ড অফ তো একটা ইনভিটেশন পাঠাবে তোমার সঙ্গে দেখা করার জন্য। বৃষ রাশি। এবার দেখবো যারা কমিটেড রিলেশনশিপ, কমিটেড রিলেশনশিপ পুরোনো সম্পর্কের মধ্যে যে পুরোনো দিনগুলো আছে, পুরোনো স্মৃতিগুলোকে তোমরা এক সময় বসে মনে স্মৃতিচারণ করবে। হ্যাঁ, আর খুব লার্ন ফ্রম the past. কোনো রকম ভাবে আমি দেখতে পাচ্ছি যে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়ার একটা প্ল্যানিং হবে। তো প্ল্যানিং, ওই সেই প্ল্যানিং এর মধ্যেই পুরোনো কোথাও ঘুরতে যাওয়ার সময় কি ভুলগুলো করেছো, সেই ভুলগুলো যাতে পুনরাবৃত্তি না হয় সেটার চেষ্টা করবে। পারসেপশন মানে সেইটা ধারণা তুমি করে নেবে যে এটা যারা কমিটেড রিলেশনশিপে আছে তাদের জন্য। এবার যারা যারা নো কন্ট্যাক্টে আছে, narcissist, love bombing, self absorb, one sided, খুব সম্ভবত তোমার পার্টনার নো কন্ট্যাক্টে যারা আছে তাদের পার্টনার কিন্তু তোমার সঙ্গে হঠাৎ করে মেসেজ করবে বা দেখাবে যে খুব ভালোবাসে, খুব ব্লা ব্লা ব্লা, কিন্তু সবটাই মিথ্যে। হুম, এখানে তার কিন্তু কিছু খুব সম্ভবত তার কিছু প্রয়োজন আছে, হয় শারীরিক নয় আর্থিক প্রয়োজনীয়তার জন্য কিন্তু তোমার সঙ্গে কিছু দেখা করতে চাইছে। আমি কেন এখানে ওয়ান সাইডেড এসছে? যারা নো কন্ট্যাক্টে আছে, টকিং, ডেফিনেটলি তোমার সঙ্গে কথা বলবে, waiting message, cutting down, moving on, তোমার কাছ থেকে মুভ অন করছে, রিসিভিং what you need, মানে যা ওর এই মুহূর্তে প্রয়োজন। খুব সম্ভবত সেপারেশন, তোমার কাছ থেকে কিছু লাস্ট মোমেন্টে কিছু টাকা পয়সা বা কিছু তোমার কাছ থেকে নিয়ে তারপরে সরে যাবে। হুম, অ্যাডিকশন, খুব সম্ভবত টাকা পয়সা বা কিছু একটা এমন ভাবে নেবে যেটা আর কি তোমাকে লাস্ট মোমেন্টেও কষ্ট দেবে। আর যারা সেপারেশনে আছে, সোলমেট, যারা সেপারেশনে চলে গেছো, কারো তার সঙ্গে ঝগড়া বা অশান্তি হয়েছে, এখানে নতুন সোলমেট আসতে চলেছে। সোলমেট যারা সেপারেশনে আছে তাদের হার্ট ব্রেক, তাহলে সোলমেটটা কে? কাট ডাউন, যার এই সোলমেটটা কি নতুন কেউ? হুম, যেখানে চাকরি করো বা খুব সম্ভবত ব্যাংক বা ওখানে কেউ, হুম, ইন্টারেস্টেড, খুব সম্ভবত তোমার প্রতি interested in you, blossoming romance, flirting, wanted to do date. খুব সম্ভবত তুমি পুরোনো রোম্যান্স, যার সঙ্গে সেপারেশন হয়ে গেছে, হার্ট ব্রেক হয়ে গেছে, ব্রেকআপ হয়ে গেছে, তার থেকে সরে যাচ্ছ। আর খুব সম্ভবত কোনো একজন ধনী ব্যক্তি বা কোনো প্রসপার আর্থিকভাবে সচ্ছল ব্যক্তির সঙ্গে তোমার কিন্তু যোগাযোগ হচ্ছে। এই সময় কিন্তু তোমার সঙ্গে সেই মানুষটার বেশ একটা ভালো সম্পর্ক হবে, সেটা তোমাকে পুরনো কোনো সম্পর্ক যন্ত্রণা থেকে একটু মুক্ত করবে, আর সেই মানুষটা কিন্তু তোমার প্রতি বেশ আকর্ষিত হবে। ওকে, এটা আমি এখানে দেখতে পাচ্ছি। এইবার দেখবো যে গাইডেন্স কি আছে। মা গো, ওকে, দেখি গাইডেন্স কি আছে বৃষ রাশির জন্য, গাইডেন্স কি আছে দেখে নিই। বৃষ রাশির জন্য guidance, fiery conflict climax approach. Fiery climax, এখানে যেটা খুব সম্ভবত মনে হচ্ছে যে আর্থিক পরিস্থিতিতে কিছু এমন পরিস্থিতি আসবে যেটা আর কি তোমাদের বেসরকারি কর্মচারীদের যেটা দেখতে পাচ্ছিলাম, হঠাৎ করে কিছু ঘটনা এমন ঘটবে যেটা আর কি তোমার অবাক লাগবে যে এটা কেন হলো, হয়তো ট্রান্সফারটা হঠাৎ করেই করছে, এমন জায়গায় করছে যেটা হয়তো তোমার পছন্দ হচ্ছে না, এমন কিছু একটা হতে পারে। বা ব্যবসা বাণিজ্যতেও হঠাৎ করে তোমার জীবনে কিছু ঘটতে পারে, সেইখানটা একটা তোমাকে শিক্ষামূলক কিছু একটা করতে পারে। Hold your vision, energy is gaining momentum. আর্থিকভাবে হোক, শারীরিক মানসিকভাবে হোক বা রোমান্টিকভাবেই হোক, এখানে কিন্তু এনার্জি কিন্তু একটু চেঞ্জ হবে। যেহেতু বৃশ্চিক রাশিতে বৃশ্চিক রাশিতে মার্স, মঙ্গল আর বুধ একই জায়গায় এসে দাঁড়াচ্ছে, এখানে একটু স্পিডে যাবে নভেম্বর মাসটা, খুব স্পিডে যাবে আর অনেক কিছু তোমাদের শেখাবে। তো লাভ লাইফেও নতুন কিছু ঘটনা ঘটবে যেটা আর কি তোমার জীবনে একটা আনন্দের মুহূর্ত তোমাদের দিতে পারে। ওকে, তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আজকে আসছি, ভালো থেকো সব।